আসসালামু আলাইকুম। দেখতে দেখতে জানুয়ারি মাস চলে গেল, ফেব্রুয়ারি মাস চলে গেল এবং বিট বুস্টারের সেভেন্টি টেরা হ্যাশটাও চলে গেল। নতুন যেটা আসছে সেটা হচ্ছে বিট বুস্টারের এইটটি টেরা হ্যাশ, যেটা সবাই অলরেডি জানেন যারা আমরা বিট হারভেস্ট অথবা বিট বুস্টার নিয়ে কাজ করছি প্রত্যেকে। কিন্তু আমরা সবাই অনেক এক্সাইটেড। এর কারণ কি? কারণ এই যে নতুন যে ডিভাইসটা আসছে এইটটি টেরা হ্যাশ, এইটার কি ফ্যাসিলিটি, কি সুযোগ, কি অফার, এটা নিয়ে সবাই একটা কনফিউজের মধ্যে আছেন। আজকের এই ভিডিওটা দেখলে সবাই সব কিছু দূর হয়ে যাবে, সকল কনফিউজ দূর হয়ে যাবে এবং সবাই ফ্রিতে বুস্টার নিতে পারবেন। তো চলেন শুরু করি। দেখেন, আসলে আমি আজকে খুব এক্সাইটেড, কারণ যখন থেকে এই সেভেন্টি টেরাহ্যাশের বিটকয়েন মাইনিং করি আমরা প্রত্যেকে, এবং এইটটি টেরাহ্যাশের যখন সার্কুলার আসে যে এই মার্চ মাসে এইটটি টেরাহ্যাশ আসবে, তখন থেকে অনেক এক্সাইটেড ছিলাম এবং আলহামদুলিল্লাহ যে এইটটি টেরাহ্যাশ অলরেডি চলে আসছে। এই সেভেন্টি টেরাহ্যাশ যারা আমরা নিয়েছিলাম, আমাদের প্রত্যেকের মূলধন উঠে এখন প্রত্যেকের বিশ পার্সেন্ট প্রফিটে আছে প্রত্যেক ব্যক্তি যারা আমরা প্রথমে কিনেছিলাম সেভেন্টি টেরাহ্যাশ। এবং প্রথমে কেন, প্রথম এক মাসে যারা কিনেছিল প্রত্যেকের মূলধন উঠে গেছে অলরেডি। এখন যা ইনকাম পেতে থাকবো এটা দিয়ে, এটা সম্পূর্ণই প্রফিট। এবং নতুন যে আমাদের এইটটি টেরাহ্যাশ আসছে, এইটা নিয়ে আজকে কথা হবে। তাহলে এই সেভেন্টি টেরাহ্যাশ বাদ, এটা ফালাই দিলাম, এখন এইটটি টেরাহ্যাশ নিয়ে কথা বলি। প্রথমত যে অফারটা আছে সেটা হচ্ছে পনেরোশো ডলারের এইটটি টেরাহ্যাশের দাম নির্ধারণ করা হয়েছে পনেরোশো ডলার, এবং এই ডিভাইসটা প্রথম দশ হাজার মানুষ এক হাজার ডলারে পাবে এবং তার পরবর্তীতে এই ডিভাইসটা পনেরোশো ডলার দিয়ে আমাদের কিনতে হবে। তাহলে সারমর্মটা কি দাঁড়াইলো? এখন আমরা যে ডিভাইসটা এক হাজার ডলারে পাচ্ছি এইটটি টেরা হ্যাশ, এটা প্রথম দশ হাজার দশ হাজার ব্যক্তি অথবা দশ হাজার ডিভাইস এক হাজার ডলারে সেল হবে, তারপর থেকে পনেরোশো ডলারই আমাদেরকে কিনতে হবে। এখন আমরা যে এক হাজার ডলারের যে ডিভাইসটা কিনবো এইটটি টেরা হ্যাশ, এটা কিন্তু আমাদের যে সেভেন্টি টেরা হ্যাশ যেটা আমরা আমাদের আছে তার থেকে বেশি ইনকাম হবে কত? টেন পার্সেন্ট, কারণ এখানে টেন টেরা হ্যাশ বেশি। তাহলে ওখান থেকে আমি অ্যাপ্রক্স একটা ধারণা করি, এটা কত কি ইনকাম আসবে তা আমি জানি না, কিন্তু টেরা হ্যাশ অনুযায়ী যে ইনকাম আসার কথা ওটাই যা ইনকাম আসবে তার থেকে টেন টেরা হ্যাশ বেশি আমরা ইনকাম পাবো। তাহলে আমাদের ইনকাম যেটা আসে ওটা সত্তর দিকে বাদ দেন, সত্তর থেকে ভাগ দেন এবং আশি দিয়ে গুণ দেন, দেখেন কত আসে, এর অ্যাপ্রক্স একটা ইনকাম আসবে। তো ওভারঅল যদি আমি ক্যালকুলেশন করি, আমাদের বর্তমানে যে সেভেন্টি টেরাহ্যাশে যে ইনকাম পাচ্ছি তার থেকে মিনিমাম বিশ তিরিশ ডলার বেশি পাবো, এটা স্বাভাবিক। কিন্তু তারপরে অ্যাপ্রক্স কিছু এখনো বলতে পারছি না, কারণ এখন পর্যন্ত জানি না, এখন পর্যন্ত একদিনের ইনকামও পাইনি। যেহেতু এখন পর্যন্ত একদিনের ইনকামও পাইনি, সেক্ষেত্রে কিছু বলা খুব মুশকিল। কিন্তু যেটা একদম স্বাভাবিক ধারণা সেটা হচ্ছে এখন আপনি এক হাজার ডলারে এইটটি টেরাহ্যাশ পাচ্ছেন এবং এটা এক হাজার ডলারে এখন যেটা নিতে পারছেন এই সেম জিনিসটা কিছুদিন পর জানি না কতদিন, কিন্তু দশ হাজার ডিভাইস সেল হওয়ার পরে পরেই এটা পনেরোশো ডলার হবে। এবং ওই পনেরোশো ডলার দিয়ে যখন মানুষ কিনবে এবং যে ফ্যাসিলিটি পাবে, আপনি এক হাজার ডলার দিয়ে এখন কিনে তাই ফ্যাসিলিটি পাচ্ছেন। এর কারণ কি? এর কারণ আপনি বিট হারভেস্টে আগে থেকে যুক্ত আছেন, তাই নগদ আপডেট সবার আগে পেয়েছেন। প্রথমটা আমার হিসাবে ক্লিয়ার সবাই। এরপরে আসেন, আমরা যারা মার্কেটিং করব, আমরা যারা নেটওয়ার্কিং করব, তাদের জন্য বিগ অপরচুনিটি। এই বিট হারভেস্টে যুক্ত হওয়ার পর এইরকম একটা অপরচুনিটি আমি প্রথম দেখলাম। এর আগে এরকম এত বড় অপরচুনিটি যারা মার্কেটার ছিল তাদের জন্য ছিল না অথবা নেই। যে অপরচুনিটিটা বর্তমানে আছে, আপনার মনে করেন সেভেন্টি টেরাহ্যাশের একটা অ্যাকাউন্ট আছে, অথবা আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট আছে, অথবা অ্যাকাউন্ট নেই, যে কোনো কিছু হতে পারে। আপনার যদি অ্যাকাউন্ট থাকে তো আছে, না থাকলে তো নেই, আপনি করে নিলেন। এরপর এটা মনে করেন আপনার অ্যাকাউন্ট, এই আমার হাতটা আপনার অ্যাকাউন্ট। এখন এই অ্যাকাউন্টের রেফারেলে, ডিরেক্ট রেফারেলে তিনটে অ্যাকাউন্ট করতে হবে। এই অ্যাকাউন্ট, এটা একটা অ্যাকাউন্ট, এটা রেফারেল আরও তিনটে অ্যাকাউন্ট করছেন, এটা একটা অ্যাকাউন্ট, এটা একটা অ্যাকাউন্ট, এটা একটা অ্যাকাউন্ট। এবং সাপোজ আপনি করছেন অথবা আপনি কাউকে রেফারেল করছেন, আপনি তিন বন্ধুকে মনে করেন রেফারেল করছেন, এক বন্ধু, দুই বন্ধু, তিন বন্ধু, এবং তিন বন্ধু এই এইটটি টেরাহ্যাশের তিনটে ডিভাইস নিছে, একটা একটা একটা, মানে একটা একটা করে তিনজনে তিনটে ডিভাইস নিছে। তাহলে কি হবে, আপনি একটা এইটটি টেরাহ্যাশের ডিভাইস ফ্রি পাবেন। কিন্তু এইগুলা সব কিছু এই প্রথম দশ হাজার ডিভাইসের মধ্যেই আওতাভুক্ত থাকবে। এখন অনেক প্রশ্ন আসে যে প্রিন্স ভাই, মনে করেন আমি একজনকে অ্যাড করলাম আর সে তিন তিনটা ডিভাইস নিয়ে নিল এইটটি টেরাহ্যাশের, তাহলে আমি কি ফ্রি পাবো কি না? না, আপনি ফ্রি পাবেন না। আপনি দুইজনকে অ্যাড করছেন, দুইজন মিলেও তো যদি তিনটা নিয়ে নেয় তাহলে আপনি ফ্রি পাবেন না। আপনি তখনই ফ্রি পাবেন, আপনাকে তিনটা ডিরেক্ট রেফারেল করতে হবে এবং এক দুই তিন এক হাজার করে প্রতিটায় এইটটি টেরাহ্যাশ নিতে হবে। সেভেন্টি টেরাহ্যাশ নিলেও কিন্তু পাবেন না। তো eighty terahash, eighty terahash, eighty terahash যখন নিবে একটা একটা করে, এই তিনের মাল্টিপলের জন্য একটা পাবেন। এরকম করে যদি আপনি ছয়টা করতে পারেন তাহলে দুইটা পাবেন, নয়টা করতে পারলে তিনটা পাবেন। প্রতি তিনটার জন্য একটা এইটটি টেরাহ্যাশ ডিভাইস আপনি ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে যারা মার্কেটার আছে, যারা নেটওয়ার্কার আছে, এই অপরচুনিটিটা আপনারা যদি না নিতে পারেন সুযোগ, তাহলে আমার মনে হয় না সামনে আর কোনো এর থেকে বেটার সুযোগ পাবেন। আরেকটা জিনিস, আপনারা যারাই এই অপরচুনিটিটা নিতে চাবেন, আপনাদের অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকা লাগবে। সেটা হতে পারে একশো ডলার দিয়ে, হতে পারে একটা ডিভাইস দিয়ে, যে কোনোভাবে হোক অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকলেই হবে। এবং তারপর আপনি রেফারেল করলেন তিনজনকে, তারা যদি এইটটি টেরাহ্যাশের ডিভাইস নেয় তাহলে আপনি একটা ডিভাইস ফ্রি পাবেন। এরপরে অনেকগুলো প্রশ্ন আসে, যেমন প্রিন্স ভাই, আমার রেফারেলে একজন অনেক আগে অ্যাকাউন্ট করে রেখেছিল, এখন যদি সে এইটটি টেরাহ্যাশ নেয় তাহলে আমি পাবো কিনা? একদম এই সকল কোনো প্রশ্ন মাথায় আনারই দরকার নেই, আমি একদম সোজা সাপটা বলতেছি, এটা একটু মাথায় ঢুকিয়ে নেন।
আপনার অ্যাকাউন্ট পুরাতন হোক অথবা নতুন হোক কোনো ম্যাটার করে না, কিন্তু আপনি এই ফ্রি পেতে হলে আপনাকে নতুন অ্যাড করতে হবে, নতুন রেফারেল করতে হবে, তাও মার্চ মাসে। এই ফেব্রুয়ারিতে রেফারেল করছেন তারা ডিভাইস কেনারে, তাও হবে না। মার্চ মাসে তাকে নতুনভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। সেই নতুনে এইটটি টেরাহ্যাশ যদি এরকম তিনজন ব্যক্তিকে নিয়ে নেওয়াইতে পারেন তাহলে আপনি একটা ডিভাইস ফ্রি পাবেন, একদম ইজি। পুরাতন কি হয়েছে ওটা সব ভুলে যান। কিন্তু এখন সাপোজ মনে করেন আপনি একজনকে অ্যাড করছেন, সে সেভেন্টি টেরাহ্যাশের তার একটা ডিভাইস আছে, সে সেম অ্যাকাউন্টে এইটটি টেরাহ্যাশের একটা ডিভাইস নিতে চায়, এটা নিতে পারবে, এটা স্বাভাবিক, এটা সকল কিছুইভাবেই একদম নর্মালভাবে চলবে এবং আপনি নর্মালভাবে রেফারেল কমিশন, আপনার র্যাঙ্কিং ইনকাম সব কিছু এ টু জেড যেরকম ছিল এরকমই থাকবে। শুধুমাত্র এখানেই চেঞ্জ এসেছে যে নতুনভাবে আপনি রেফারেল করে যদি তিনটা আলাদা আলাদা ডিভাইস সেল করতে পারেন তাহলে আপনি একটা ডিভাইস ফ্রি পাবেন। আদারওয়াইজ সকল কিছু একদম সেম, কোনো কিছুই চেঞ্জ হয়নি। আরেকটা প্রশ্ন অনেক করবেন আমি জানি যে প্রিন্স ভাই এই একটি টেরাহ্যাশ এক হাজার ডলারের অফারটা কতদিন থাকবে? আসলে এর অ্যান্সার কারো কাছে নাই, এর অ্যান্সার কেউ দিতে পারবে না, কোম্পানির মালিকের কাছেও নাই, কারণ সেও জানে না দশ হাজার ডিভাইস কত সময়ের মধ্যে কত দিনের মধ্যে বিক্রি হবে। সো যে যত তাড়াতাড়ি নেবেন সে তত আগে থাকবেন। এটা একদিনে শেষ হবে, এক সপ্তাহে শেষ হবে না এক মাসে শেষ হবে, এটা কত দিনের মধ্যে এই দশ হাজার এক হাজার ডলারের অফারটা মানে দশ হাজার ডিভাইস সেল হবে এটা কেউ জানে না। সুতরাং এই এইরকম প্রশ্ন করে বিভ্রান্ত করার কিছু নাই। এই জন্য আমি সব ভিডিওর মধ্যে সকল কিছু বলার চেষ্টা করি যাতে করে আমাকে এই সকল প্রশ্ন না করতে হয়, ভিডিও দেখে আপনি ক্লিয়ার হয়ে যেতে পারেন। তাছাড়া এই ভিডিওর নিচে Bitharvest Telegram চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে সবাই যুক্ত থাকবেন। ওখানে যখন এইটটি টেরাহ্যাশ পাবলিকলি চলে আসবে, এই ভিডিওটা যারা দেখতেছেন এটা হচ্ছে মার্চ মাসের এক তারিখে সকালবেলা ভিডিওটা দেখতেছেন, মানে আপলোড করা হয়েছে। আপনি যদি পরে দেখে থাকেন তাহলে তো ঠিক আছে। মার্চ মাসের দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সময় সন্ধ্যার পর পরেই এইটটি টেরাহ্যাশ ডিভাইসটা লঞ্চ হয়ে যাবে সাইটের মধ্যে। এই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, তাড়াহুড়ার কিছু নাই যে প্রিন্স ভাই এখন আসে না কেন, এখন আসে না কেন। এটা অটোমেটিকলি সাইটের মধ্যে অ্যাড হবে এবং অ্যাড হওয়ার পর আমাদের Telegram চ্যানেলে, Telegram যে গ্রুপটা আছে সেখানে আমি সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব এবং অ্যাড হইলে সাথে সাথেই জানানোর চেষ্টা করব। তারপর আপনারা যে যার মতো করে কিনে নিতে পারবেন। এবং যদি কেনার নতুন কোনো সিস্টেম থাকে, আমার মনে হয় না নতুন কোনো সিস্টেম থাকবে, তাও আমি Telegram গ্রুপে আপডেট দিয়ে দিব। কারণ ইউটিউবে সবসময় সকল কিছু কারেক্ট টাইমে আপলোড দেওয়া যায় না, এজন্য আমি সবাইকে বলি Telegram চ্যানেলগুলোতে ফলো রাখবেন এবং সেখানে সকল আপডেটগুলো চোখ রাখবেন। তাহলে সবাই ক্লিয়ার হয়ে গেছি আমরা যে এই যে নতুন ডিভাইসটা আমরা এক হাজার ডলারে পাচ্ছি, এটা প্রথম দশ হাজার জন মানুষ পাবো আমরা। এবং আপনি যদি নতুন করে নতুন করে কাউকে তিনটা রেফারেল করতে পারেন আলাদা আলাদা, একটা করছেন সেটাই তিনটা তিনটা ডিভাইস নিয়েছে তাহলে পাবেন না। বারবার বলতেছি এই সেম কোশ্চেনগুলো করবেন না দয়া করে। এই আপনি যদি আলাদা আলাদা তিনটা ডিরেক্ট রেফারেল করেন, মনে করেন আপনি একে রেফারেল করছেন, এই ব্যক্তি আবার একে রেফারেল করছে, তাহলে এর জন্য কাউন্ট হবে শুধু একটাই, এইটা। এখানে এই ভিতরে কোনো কিছু কাউন্ট হবে না। তো সুতরাং আপনার ডিরেক্ট, ডিরেক্ট মানে কি আপনার নিজেকে করতে হবে। এত কিছু এত করে ভেঙে ভেঙে বুঝাই, তারপরও এই সকল প্রশ্ন করেন। তারপর যাই হোক, এখানে আপনি মনে করেন এইটা, এখন আপনি এই তিনটা ডিরেক্ট রেফারেল করলেই তারপরে কিন্তু আপনি একটা অ্যাচিভ হবেন, এবং এটা হওয়া লাগবে নতুন মাসে, এবং এটা হওয়া লাগবে নতুন ডিভাইস। আমার একদম ক্লিয়ার করে বুঝাই দিছি, এর থেকে সহজভাবে আমি জানি না কীভাবে বুঝাইতে হয়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ যে যার মতো করে ডিভাইস নিতে পারেন এবং কিভাবে কি নেবেন এটা যদি না বুঝেন অবশ্যই আমাদের Telegram চ্যানেলে চোখ রাখবেন, ওখানে সকল আপডেট পেয়ে যাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।